হ্যালো গল্প লাভার্স, রিদয় মাঝে তুমি চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
না মানে আমার কত টুকটুকে সুন্দর একটা বউ আছে, আমি কি তাকে ছাড়া অন্যের দিকে তাকাতে পারি?
হা হা, যাই বলেন না কেন, আমাদের বান্ধবীও কিন্তু আপনাকে কম ভালোবাসে না। নিজের ভালোবাসার প্রতি এত লয়াল কমই দেখেছি। এই তিন বছর ধরে একটা ছেলেকেও বেল দেয়নি, ধারে কাছে ঘেঁষতে দেয়নি নিজের, জানেন জিজু?
হুম, তিন বছরে তোমার বান্ধবীর প্রত্যেকটা কার্যবিধিতে আমার নজর ছিল। তোমাদের বান্ধবী ঘেঁষতে দিলে আমি বুঝি ঘেঁষতে দিতাম? আমি যে কেমন সেটা তোমার বান্ধবী জানে। কি গো বউ, তাই না?
আসলেই জিজু আপনি অনেক হ্যান্ডসাম। ইস, আমার যদি এমন একটা হ্যান্ডসাম পজেসিভ হাজবেন্ড থাকতো কত ভালো হতো। শুভ্রার জায়গায় আমি হলে দিনরাত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম।
এই কথা শোনার পর তুর্য একটা বাঁকা হেসে শুভার দিকে তাকালো, আর এদিকে শুভা তেলেবেগুনে জ্বলে পড়ল।
এইবার কি বলছিস? আমার জায়গায় যদি তুই থাকতিস, আমার স্বামী যদি তোর হতো। এই আমার স্বামী তোর হতে যাবে কেন রে? ও আমার জিনিস, বুঝেছিস? আমার। চলুন তো যাবো এখন, আমার অনেক দেরি হয়ে গেছে, বড় মা অপেক্ষা করছে।
এই বলে শুভা তুর্যর হাত ধরে নিয়ে টেবিল থেকে উঠে পড়ে।
এই এই কি রে, তুই একটু মজা বুঝিস না? এমন করছিস যেন তোর জামাইকে আমরা তুলে নিয়ে যাব। চিল চিল।
থাম তো, কিসের চিল? আমরা এখন বাসায় যাব, অনেক দেরি হয়ে গেছে। আর তিলকও ঘুমে, আর খাওয়ার সময় হয়ে গেছে, তোরা থাক। আর মনে রাখিস সন্ধ্যায় কল দিবি। আসুন আসুন।
এই বলেই তুর্যর হাতটা শক্ত করে ধরে সেখান থেকে টেনে নিয়ে আসলো এবং তুর্য শুভার এমন ব্যবহারে বেশ হাসি পাচ্ছিল। তুর্য আর কিছু না বলেই শুভার সাথে সাথে গাড়িতে উঠে পড়ল। শুভার দিকে তাকিয়ে ড্রাইভ করতে করতে বলল,
আচ্ছা বউ, আমি যেন তোমার কি?
কি আবার আপনি আমায় চিনি?
বাকিটা বলতে গিয়ে ওর মনে পড়ল ও এইসব কি ভাষা ব্যবহার করছে। ওর সব রাগ যেন এক নিমেষে উড়ে গেল, আর লজ্জায় মুখ দিয়ে কথা বের হচ্ছে না।
না আসলে মানে,
ওলে আমার বউটা, লজ্জায় কুপোকাত। আচ্ছা যাও, আমি তোমার জিনিস, তুমি আমার জিনিস, হ্যাপি সুদবোধ।
ধুর আপনিও না।
এইবার শুভাও হেসে ফেলল। এভাবে বেশ খানিকক্ষণ পর ওরা বাড়িতে পৌঁছালো। তিনজনেই রুমে গেল, তারপর তুর্য ওয়াশরুমে গেল।
হাত মুখ ধুতে। আর এদিকে শুভা তিলকের জামা কাপড় চেঞ্জ করিয়ে গিয়ে ওকে বিছানায় শুইয়ে দিল। তারপর আস্তে আস্তে নিজের হিজাবের পিনগুলো খুলতে লাগলো। কখন যে একটা পিন নিচে পড়ে গেছে সেই দিকে আর খেয়াল করতে পারেনি শুভা। শুভা হিজাবটা খোলার পরপরই খেয়াল করলো ওর শাড়ির কুচি প্রায় খুলে গেছে, আর ও এটা ঠিকও করে লাভ নেই, এখন শাড়ি চেঞ্জ করতে হবে। তাই দরজাটা আটকে দিয়ে শুভা ভাবলো তুর্য বের হওয়ার আগে ছটপট শাড়ি চেঞ্জ করে নেবে। যেমন ভাবা তেমন কাজ। জলদি আলমারি থেকে একটা শাড়ি বের করলো, তারপর শাড়িটা নিয়ে বিছানার কাছে আসতে নিল। ওর আর খেয়াল নেই যে নিচে পিন পড়ে আছে। এই সময় তুর্য ওয়াশরুম থেকে বের হয়ে যেই দেখে শুভা পিনের উপর প্রায় পা ফেলতে যাচ্ছে, ছুটতে গিয়ে পিনের উপর নিজের হাতটা রেখে দেয় আর শুভার পা পড়ে তুর্য তালুতে।
এটা কি হলো? আপনি আমার পায়ের নিচে আপনার হাত রেখেছেন কেন?
তুর্য দ্রুত উঠেই নিজের হাতটা পিছনে নিয়ে পিন সাইডের টেবিলে রেখে হাতটা মুঠো করে নিল, যাতে শুভা কিছু বুঝতে না পারে।
না, আমার বউ তো রাজকুমারী, আর রাজকুমারীর তো একটু আলাদা আপ্যায়ন করতেই হয়।
মজা করার আর জায়গা পাচ্ছেন না, ঠিক করে বলেন, আপনি কিছু তো একটা লুকাচ্ছেন।
শুভাকে কথা থেকে সরিয়ে আনার জন্য তুর্য বাঁ হাত দিয়ে কথার মধ্যেই শুভার কোমর টেনে নিজের সাথে মিশিয়ে নেয়।
এখন এটা আবার কি শুরু করলেন?
তুমি তো শুরু করালে।
এই বলেই শুভার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখে। তুর্যর এভাবে দেখে শুভাও নিজের দিকে তাকায় আর চমকে যায়, কারণ যতটুকু কুচি অবশিষ্ট ছিল সেটুকুও খুলে আছে। আর কথার মাঝে শুভা ওর দিকে তাকায় আর খেয়ালও করেনি। শুভা এভাবে নিজেকে দেখে একটা চিৎকার দেয়।
আ
অমনি তুর্য দেয় একটা ধমক।
চুপ, একদম চুপ। গলা দিয়ে আরেকটা সাউন্ড বেরোলে কানের উপর খাবা। নিজের শরীর দেখে কেউ এমন চিল্লায়? হ্যাঁ, আর আমি তো তোমার স্বামী, আমি কি পর কেউ? এক বাচ্চার মা হয়ে গেছো, এখন এমন করে।
তুর্যর এমন ধমকে শুভা চুপ হয়ে মাথা নিচু করে নেয়।
আমার দিকে তাকাও বলছি।
শুভা মাথা তুলে তাকায়।
হুম, good girl.
এবার তুর্য শুভার শরীর থেকে একটু একটু করে পুরো শাড়িটাই খুলল। তারপর বাঁ হাত দিয়েই বিছানা থেকে শাড়িটা নিয়ে টুকটুক করে পরিয়ে দিল। আর এদিকে যতবার শাড়ি পরাতে গিয়ে শুভার শরীরে তুর্যর হাত পড়ছে, ততবার যেন শুভার শরীরে বিদ্যুৎ চমকাচ্ছে। শুভা পাথরের মতো দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু ওর ভিতরের রুহু মনে হচ্ছে খুব জোরে ছুটোছুটি করছে। তুর্য শুভার কাণ্ড দেখছে, মিটমিট করে হাসছে আর শাড়ি পরাচ্ছে।
হুম, এই তো একদম পারফেক্ট।
শাড়ি পরানো শেষে শুভাকে পা থেকে মাথা অবধি দেখে বলল, শুভা এখনো চুপ। শুভার এমন চুপ থাকা দেখে তুর্য শুভাকে বাঁ হাত দিয়ে আবারও নিচের সাথে মিশিয়ে নিল আর কানে কানে ফিসফিসিয়ে বলল,
এখন শোনো, তুমি আমার জিনিস, আমি তোমার জিনিস। আর আমার রাজকন্যা হলো জিনিস স্কোয়ার, হিসাব শেষ।
এইটা বলেই হেসে দেয় তুর্য।
ধুর, আপনিও না, খালি মুখে আবোল তাবোল কথা।
এই কথা বলেই আস্তে আস্তে হেসে তুর্যর বুকে লুটিয়ে পড়ে। বেশ খানিকক্ষণ পর শুভা লক্ষ্য করে তুর্য ওকে জড়িয়ে ধরছে না, কিন্তু যতবারই শুভা তুর্যর বুকে লুকায় তুর্য তো ওকে জড়িয়ে ধরে, কিন্তু আজ এক হাত দিয়ে কোমর জড়িয়ে আছে ঠিকই, কিন্তু ডান হাতটা এমন পিছনে লুকিয়ে রেখেছে কেন? শাড়িটাও বাঁ হাতে পরিয়ে দিল, ব্যাপার কি? শুভার বিষয়টা খুব অদ্ভুত লাগলো।
এই, আপনার ডান হাতটা দেখান তো, একটু আগে আমার পায়ের তলে ধরলেন, এখন আবার এভাবে পেছনে লুকিয়ে আছেন।
আরে কিছু না, ঠিক আছি আমি।
আপনি এভাবে দেখাবেন না তো। আচ্ছা, আমিই দেখে নিচ্ছি।
এই বলে তুর্যর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে পিছনে গিয়ে তুর্যর হাতটা জোর করে টেনে দেখে। শুভা দেখলো তুর্যের হাতের তালুর পিছনে থেকে টপ টপ করে রক্ত পড়ছে আর ফুলে গেছে।
আপনার হাত এভাবে কাটলো কেমন করে, আর আপনি বলেনও নি।
অল্প কেটেছে, তেমন কিছুই না।
এইবার শুভার চোখ গেল সাইডের টেবিলে রাখা বড় একটা হিজাব পিনের এর উপর, যার সাথে রক্ত লেগে আছে। শুভার কাছে এখন পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। ওই পিনটা তখন পড়ে গেছিল, আর শুভার যাতে পায়ের তলায় পিন না পড়ে এই জন্য তুর্য শুভার পায়ের তলে হাত রাখে।
বসুন আপনি জলদি।
আমার কিছু হয়নি শোভা। এমন আঘাত ছোটকালে কত পেয়েছি, এর থেকে আরো বেশি আঘাত পেয়েছি, এটা তো কিছুই না। আর তাছাড়া ভালোবাসার মানুষের কাছে ব্যথা পেলেও যে শান্তি।
এইবার শুভা আর থাকতে পারল না, কান্না করে দিল।
চুপ করুন প্লিজ, এইখানে বসুন।
এই বলে শুভা তুর্যকে বসিয়ে দিয়ে টেবিলের ডয়ার থেকে ফার্স্ট এড বক্স বের করে ব্যস্ত হয়ে তুর্যর কাছে গেল। তারপর তুর্য হাতটা নিয়ে স্যাভলন লাগিয়ে একটু একটু করে তুলাই দিয়ে লাগাচ্ছে আর ফু দিচ্ছে। কান্নার কারণে শুভার হিচকি উঠে যাচ্ছে, তাও নাক টেনে ফু দিচ্ছে। তুর্য খালি শুভাকে এভাবে দেখে অবাক হয়ে আছে। এর আগে কখনো শুভা এমন করেনি, অবশ্য করবেই বা কিভাবে? এর আগে তুর্য যখন শুভার উপর রাগ করে গায়ে হাত তুলতো তখন তার থেকে দ্বিগুণ ব্যথা তুর্য নিজেকে দিত, কিন্তু কখনো শুভাকে দেখতে দেয়নি। কিন্তু আজ যেন এভাবে তুর্যর খুব ভালো লাগছে। বহুদিন পর ওর ক্ষতে কেউ এত যত্ন করে ওষুধ লাগিয়ে দিচ্ছে, ঠিক যেমনটা আগে ওর মা আর ফুলমা দিত।
কেন এত ভালোবাসেন আমাকে?
ক্ষত জায়গাটায় একটা কিস করে কাঁদতে কাঁদতে বলল,
কেন ভালোবাসি জানি না শোভা, তবে পাগলের মতো ভালোবাসি, যেমনটা কেউ ভালোবাসতে পারবে না তোমাকে।
তুর্যর মুখে এমন কথা শুনি শুভা তুর্যর গালে, মুখে, কপালে সব জায়গায় অসংখ্য চুমু খেলো। কাঁদতে কাঁদতেই তারপর বুকে লুটিয়ে পড়ল। আর তুর্য পরম শান্তিতে শুভাকে জড়িয়ে ধরল। তখনই দরজার বাইরে কেউ একজন কড়া নাড়লে আর শুভা জলদি তুর্যর বুক থেকে উঠে নিজের চোখের পানি মুছে স্বাভাবিক হয়ে নিল। তারপর দরজা খুলে দিয়ে দেখলো তুলসী। আর তুলসীকে দেখেই তুর্যর মাথা গরম হয়ে গেল।
এই শোভা, তোমার এই তুলসীকে কিন্তু আমি ঝালমরিচের গুঁড়ার মধ্যে ডুবাবো।
কেন দাদাবাবু?
কেন হ্যাঁ, সবসময় রোমান্টিক টাইমে এসে বাঘাত this.
Sorry দাদাবাবু।
সরি হ্যাঁ, দাঁড়া তো।
ওফ, আপনিও না খামোখা ওর উপর রাগ করেন, ওর কোনো দোষ নেই, বাদ দেন তো। হুম, তুলসী বল, কেন ডাকলি?
দিদিমণি, খালামণি ডাকছিল আপনাকে।
ওহো, দেখেছেন, আমি ভুলেই গেছি, তিনটা বাজতে চললো, আজ তো সব রান্না করেছে, আপনাকে খাওয়াবে বলে অপেক্ষা করছে। চলুন চলুন।
হুম, তাহলে তো যেতেই হবে, চলো।
এই বলেই শুভার সাথে খাওয়ার টেবিলে চলে যায় তুর্য। আর গিয়ে দেখে সেখানে আগে থেকে মিসেস রাহেলা আর রুদ্র বসে আছে।
এসেছো বাবা? কখন থেকে ডাকছি, তোমার জন্য রান্না করছি, খাবে তো?
খাবো না মানে? মায়ের হাতের রান্না তো খেতে হবেই। কি কি হয়েছে মাছ?
এই তো চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, ইলিশ মাছ ভাজা, টক ডাল আর আলু ভাজি, সাথে ভাত। খাও তো তুমি এগুলো।
খাই না মানে? এইগুলো তো সবই আমার পছন্দের খাবার। যখন ছোট ছিলাম প্রায় প্রায় দাদুর গাছ থেকে আম আর বড় পুকুর থেকে বাবা আর বড় মামুর সাথে চিংড়ি ধরেই তো দৌড় দিতাম। ফুল মারতো মা।
বলতে গিয়ে আটকে গেল। মিসেস রাহেলা আর বুঝতে বাকি রইল না তুর্যকে। এতদিন ছেলেটা সামনেই ছিল তাই চিনতে পারেনি ভেবেই তার চোখ ভরে এলো।
তারপর?
কিছু না মা।
আচ্ছা বসো, খাবার বেড়ে দিই।
মিসেস রাহেলা তুর্যকে খাবার বেড়ে দিল। তারপর তুর্য দ্রুত যেই হাত দিয়ে খেতে গেল অমনি তুর্যর হাতটা যে কাটা ওটা খেয়াল করলো।
এ কি বাবা, কি হয়েছে তোমার হাতে?
আসলে বড় মা ওনার হাতে পিন বেঁধে গেছিল, উনি হাত দিয়ে খেতে পারবেন না।
ও মা, সে কি অ্যান্টিসেপটিক লাগিয়েছিস? দেখি অনেকখানি তো বিঁধেছে।
না না মা, আমি ঠিক আছি।
ঠিক আছে মানে? আমি দিব্যি দেখতে পাচ্ছি।
এই মায়ের আজীবনের অভ্যাস, নিজেরটা রাইখে পরেরটা নিয়ে মাতামাতি করে। আরে বাবা, ও মরে যাক, তাতে মার কি? ছোট থেকেই ন্যাকামি করে আসছে।
খাবার টেবিলে বসে মনে মনে বলল রুদ্র।
হুম বড় মা, অনেকখানেই কেটেছে। এক কাজ করো, তোমরা খাও, আমি ওনাকে খাইয়ে দিচ্ছি।
কি ব্যাপার, এই শুভাটা আবার পাল্টি খাচ্ছে কেন? না, এর মতিগতি আমার ভালো লাগছে না। সকালে বলল ডিভোর্স দিবে, আর এখন সোহাগ করে স্বামীকে খাইয়ে দিতে চাচ্ছে।
মনে মনে শুভার দিকে তাকিয়ে বলল রুদ্র।
হুম, তুই বস, আজকে তোকে আর বাবাকে আমি নিজ হাতে খাইয়ে দিব।
না ফু না মানে মা, লাগবে না, আমি পারবো।
চুপ, আজকে কোনো কথা বললেই আমি পিটুনি দেব। চুপচাপ বস, আমি খাইয়ে দিচ্ছি।
এই বলেই খাইয়ে দিতে লাগলো। আর তুর্য এদিকে এক নয়নে মিসেস রাহেলার দিকে তাকিয়ে রইল ছলছল চোখে। ওর আগেরকার দিনগুলোর কথা মনে পড়ে গেল। এভাবে জোর করে খাওয়াতো ওর ফুলমা। মিসেস রাহেলাও যেন বহুদিন পর তার এই বাচ্চাটাকে পেয়ে প্রাণ ভরে খাওয়াতে পেরে খুব খুশি। মিসেস রাহেলা তার আঁচল দিয়ে চোখ মুছে বলল।
জানিস তো বাবা, তোকে একটা গল্প বলি। আমার একটা ছেলে ছিল, জানিস না, আমি ওকে পেটে ধরিনি, কিন্তু আমার আপন ছেলের থেকে কম ছিল না। সব সময় আমার পিছু পিছুই আঁচল ধরে ঘুরে বেড়াতো। তুই একটু আগে যেই কথাটা বললিস না, আমায় ওই ছেলেও ওর মামুনি আর বাবার সাথে যখনই চিংড়ি মাছ ধরতো, কি যে খুশি হতো আমার ছেলেটা। বাটিতে করে এনে ছুটে আমার কাছে আসতো আর বলতো,
ফুলমা, চিংড়ির মালাই খাবো, একটু বানাই দাও তো। আমি, রুদ্র আর রাহুল একসাথে খাবো।
আমি হাসতে হাসতে পাগল হইতাম। চিংড়ির মালাইকারি। আবার ভর দুপুরে আম গাছে উঠে প্রায় গেঞ্জিতে মুড়ে টক আম আনতো। তারপর লুকিয়ে লুকিয়ে দুপুরে সবাই ঘুম দিত, আমার রুমে এসে আমার কানে কানে বলতো,
একটু এদিকে আসো না, তোমার সাথে কিছু গোপন কথা আছে।
কি মিষ্টি করেই যে বলতো কথাটা। তারপর আমাকে টেনে নিয়ে যেত রান্না করে আর বলতো,
আমাকে একটু টক ডাল করে দাও না, আমি ঢকঢক করে খাবো একটু।
কোথায় যে হারিয়ে গিয়েছিল আমার ওই মিষ্টি বাবুটা। তবে এখন মনে হয় কি জানিস, আমি মনে হয় আমার সেই মিষ্টি দুষ্টু ছেলেটাকে আবার খুঁজে পেয়েছি।
কথাগুলো বলতে গিয়ে অঝরে চোখের পানি পড়তে লাগলো মিসেস রাহেলার চোখ দিয়ে। তাও তুর্যকে খাইয়ে যাচ্ছে, আর তুর্য বাধ্য ছেলের মতো ওর ফুল মায়ের কথাগুলো শুনছে আর খাচ্ছে। কিন্তু শেষমেশ আর সহ্য করতে না পেরে ঢকঢক করে পানি খেয়ে নিয়ে বলল।
মা, আমার খাওয়া হয়ে গেছে, আর খেতে পারছি না। আমি একটু আসি, কেমন?
কথাগুলো বলতে গিয়ে তুর্যর গলা আটকে আসছিল, মনে হচ্ছিল এখনই হয়তো কান্নায় ভেঙে পড়লো। এই বলেই তুর্য উঠে চলে গেল।
কি হলো এটা? মা কি সব জেনে গেছে যে ওই তুরাগ? কিন্তু আমি তো কিছুই বলিনি।
এইটা ভেবে রুদ্র তুর্যর পিছে পিছে উঠে গেল।
মা, উনি তো চলে গেলেন।
সহ্য করতে পারিনি রে আমার ছেলেটা। আসলেও আমাকে খুব ভালোবাসত যে। ওই বয়সে একটা শিশুর সাথে যা হয়েছ তা কি মানা যায় বল? আমার তো রাগ, কতদিন পর ওকে আমি বুকে পেয়েছি, আর হারাতে দিব না।
আমি একটা কথা বলি বড় মা, এখন কিন্তু আমার রুদ্র ভাইয়ের উপর সন্দেহ হয়। আমার মনে হয় রুদ্র ভাই এখনো হিংসা করে তুর্যকে। রুদ্র ভাই কিন্তু আগে থেকেই জানতো উনি তুর্য, তোমাকে কিন্তু বলেনি।
আমারও যে এখন তাই মনে হচ্ছে রে। মনে হচ্ছে আমি আমার ছেলেটাকে ঠিক করতে পারিনি। শুধু এটাই না, আমরা আরো বেশি কিছু মনে হচ্ছে। আল্লাহর কাছে চাই আমার সে ধারণা যেন ভুল হয়, আমার নিজের ছেলে যেন এতটা নিচে না নামে।
আমিও তাই চাই বড় মা, কিন্তু সব কিছু যে রুদ্র ভাইয়ের বিরুদ্ধে যাচ্ছে। আর আজ সন্ধ্যার মধ্যেই আমি সব কিছু পরিষ্কার বুঝে যাব আশা করি।
আমিও যে সবটা জানতে চাই রে।
বড় মা শোনো, এখন কান্না করলে চলবে না। কাল ওনার জন্মদিন, আমি ওনাকে সারপ্রাইজ দিতে চাই। অনেক কষ্ট পেয়েছে উনি জীবনে, আর না, আর ওনার জীবনের সবচেয়ে বড় গিফট হবে আসল দোষীকে সামনে আনা, ওনাকে ওনার প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়া।
সত্যি তো, আমারও তো মাথায় ছিল না কাল তো ওর জন্মদিন।
হ্যাঁ মামুনি, কালকে অবধি তুমি রুদ্র ভাইয়ের সামনে স্বাভাবিক থাকবে। আজকে সন্ধ্যার মধ্যেই সব জোগাড় করতে হবে। শোনো বড় মা, তুমি আমাকে রাহুলের ছবি বের করে দাও। তুমি রুমে যাও এখন, আর রাহুলের যে কোনো একটা ছবি বের করো, আর আমি ততক্ষণে আমার বান্ধবীকে কল দিয়ে ওই ছবিগুলোর রহস্য শুনে আসি, ঠিক আছে?
আচ্ছা রে, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলেই মিসেস রাহেলা রুমে চলে গেল। আর এদিকে সুভা লুকিয়ে বারান্দায় গিয়ে মিলাকে কল দিল।
কিরে মিলা, কিছু জানতে পেরেছিস?
হুম, অনেক কিছু। তুরাগ স্যারের সাথে অনেক বড় ষড়যন্ত্র করা হয়েছে রে। তুই যে ছবিগুলো দিয়েছিস ওইগুলো সব এডিট করা।
বাহ, বেশ ভালো। তুই তাহলে এখন প্লিজ আরেকটা কাজ কর।
হ্যাঁ অবশ্যই, বল।
Twenty four B block, Jasimpur, Comilla, এটা আমার বাড়ির অ্যাড্রেস। তুই এক্ষুনি সেখানে যা। ওখানে আমাদের বাড়ির গেটের সামনে একটা সিসি ক্যামেরা আছে। আমার দারোয়ানকে আমার কথা বললে উনি দেখাই দিবে। তুই ভিডিওটা একবার দেখ আর আমাকে জানা। আমাকে জানতে হবে ওই রাতে বাবার বাসায় উনি যাওয়ার আগে কে গিয়েছিল। পারলে ভিডিওটা আমার ফোনেই পাঠিয়ে দিস।
আচ্ছা, আমি এখন যাচ্ছি।
আর শোন, তুই রিচিকে বল ফোন অন রাখতে, ওকেও দরকার পড়তে পারে।
হ্যাঁ বল। আচ্ছা রে।
এই বলে মিলা ফোন রেখে দেয়।
আমার যদি খুব ভুল না হয় রুদ্র ভাই, ওটা তুমিই হবে। তুমি যখন মিথ্যা ছবি বানিয়ে আমার ভালোবাসার এত বড় ক্ষতি করতে চেয়েছ, ওটা তো কিছুই না। তোমার এই খেলা আমি শেষ করবই।
এই বলে সুভা দ্রুত ফোনটা রেখে বড় মার রুমের দিকে যায়। নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে নির্জনে চোখের পানি ফেলছে তুর্য। ও আজও ভুলতে পারেনি ছোটবেলার কথা। এখনো সেগুলো মনে করলে ওর বুক আটকে ওঠে। হঠাৎ করে ওকে পিছন থেকে কেউ ডাকে।
কিরে সাইকো, কি করছিস এখানে একা দাঁড়িয়ে?
তুর্য পিছনে ঘুরে তাকাতেই দেখে রুদ্র।
এ কি এ কি, the great Turag ওরফে তুর্য, যে মৃত্যুকে হার মানায় তার চোখে জল।
এ কি, তুই এখানে?
কেন, আমাকে বুঝি একদম এক্সপেক্ট করিসনি? হুম, হয় হয়, মানুষ যা এক্সপেক্ট করে না তেমনটা হয়ে যায়। এই যেমন তুই এক্সপেক্ট করেছিস জোর করেই হোক আর ভালোবাসায় ভুলিয়েই হোক শুভাকে ধরে রাখবি, কিন্তু সেই শুভা তোকে ডিভোর্স দিতে যাচ্ছে।
রুদ্রর মুখে এমন কথা শুনে তুর্য নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না। রুদ্রর কলার টেনে ধরে বলল,
Mind your language Rudra. অনেক টলারেট করেছি তোকে। ভাবিস না যে তুই শুধু ফুলমার ছেলে বলে তোর সাথে কিছু করব না। আমার আর শোভার মধ্যে কখনো আসবি না। আমি আমার শোভাকে খুব ভালোভাবে চিনি, বুঝেছিস?
<laughs> ভুল চিনিস রে, ভুল চিনিস। তোর কি মনে হয় আমি প্রমাণ ছাড়া কথা বলছি? তোর বাসায় তো সিসি ক্যামেরা আছে, তোর ফোনটা বের কর, তারপর আমার রুমের ভিডিওটা দেখ, তারপর না হয় কলটা ধরিস।
আর যদি দেখি তুই কোনো রকমভাবে মিথ্যে বলছিস, তাহলে কিন্তু তোকে কোনোভাবে ছেড়ে দেব না, মনে রাখিস।
ঠিক আছে, সেটা দেখা যাবে, আগে ভিডিওটা তো দেখ।
তুর্য জলদি নিজের ফোন বের করলো। তারপর রুদ্রের রুমের আজকে সকলের রেকর্ডিংটা দেখতে লাগলো। আর যা দেখলো তাতে তুর্য একদম স্তব্ধ হয়ে গেল। তুর্য দেখলো শুভা সত্যি রুদ্রের সাথে ডিভোর্সের কথা বলছে। তুর্য যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তাহলে কি এই কয়েকদিন শুভার ওই ভালোবাসাগুলো সত্যি ছিল না? কিন্তু আমি যে ওর চোখে যে আমার জন্য ভালোবাসা দেখেছি।
কিরে, কি ভাবছিস? খুব অবাক হয়ে গেছিস না? মনে হচ্ছে সবকিছু উল্টে পাল্টে হয়ে যাচ্ছে। হওয়ারই কথা, যাকে এত ভালোবাসিস সে যদি এমন করে। আচ্ছা, তুই কেন অবাক হচ্ছিস বলতো? যেই মেয়ে তোকে মেরে ফেলার প্ল্যান করে আমার সাথে, সে যে তোকে ভালোবাসার, এইটা তো তার ভুল। শোন, কাঁদিস না বুঝলি? তোর এই ভাই যে তোকে কষ্ট পেতে দেখলে খুবই কষ্ট পাবে। তুই ভিখারি হয়ে আজীবন আমার থেকে সব কেড়ে নিয়েছিস, কিন্তু এইবার তুই আমার কাছে হেরে গেছিস। ভালোবাসার জন্য প্রাণ অবধি দিতে বসলি, তাও তোকে বুঝলো না রে। আহারে, শুভাকে তুই আমার বিরুদ্ধে খাড়া করবি? <laughs> শোন, শুভাকে তুই ছোটবেলায় পাসনি, এখনো পাবি না। ভাই আমার, আসি কেমন?
এই বলে শীষ বাজাতে বাজাতে চলে গেল রুদ্র। আর এদিকে সত্যি তুর্যর বুকটা ফেটে যাচ্ছে, সব উলট পালট হয়ে যাচ্ছে। তুর্য ফোনটা হাতে নিয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ে আর চিৎকার দিয়ে বলে,
শোভা, আর কত কাঁদাবে, কত?